রাসূল বলেছেন, মা মিন আবদিন ইয়াযনুবু যামবান সুম্মা ইয়াতাতাহহারু ফায়ুহসিনু আত-তুহুর সুম্মা ইউসাল্লি রাকাতাইন সুম্মা ইয়াস্তাগফিরুল্লাহ ইল্লা গুফিরা লাহ। এই হাদিসটির মাধ্যমে আমরা বুঝতে পারি, যখন কোনো বান্দা কোনো গুনাহ করে ফেলে তখন সে তাড়াতাড়ি পবিত্রতা অর্জন করবে এবং সুন্দর করে ওযু করবে। ওযু সুন্দর করে করার পরে সে দুরাকাত নামাজ আদায় করবে এবং আল্লাহর কাছে ক্ষমা চাবে। যখন সে এই কাজগুলো করে আল্লাহ তাআলা তাকে ক্ষমা করে দেন। মুহাসাবার যে কাজগুলোর কথা আমরা বললাম, অর্থাৎ নিজেদেরকে পর্যালোচনা করা, প্রতিদিন যেন আমরা অভ্যাসে রূপান্তর করে নিই। ঘুমিয়ে যাওয়ার আগে বিছানায় গিয়ে আমরা যেন প্রথমে চিন্তা করি, আজকের দিনটা আমি কি অর্জন করলাম, কি কি করলাম, কোন জায়গায় ভুল হয়েছে, আরো কত ভালো কাজগুলো আমার করার সুযোগ ছিল কিন্তু আমি করিনি, কতটুকু সময় আমি সোশ্যাল মিডিয়াতে নষ্ট করেছি, কতগুলো সময় আমি আড্ডাতে নষ্ট করেছি এবং অন্য কারো সমালোচনা করে ফেলেছি কিনা। কোরআনের তেলাওয়াত প্রতিদিন আমার করা দরকার, কিন্তু আজকে আমার কোরআনের তেলাওয়াত হয়েছে কিনা, অথবা কোনো একটু এলম চর্চা হয়েছে কিনা, ভালো মানুষদের সাথে আমি একটু বসেছি কিনা, এভাবে করে নিজেকে একটু পর্যালোচনা করা দরকার। এভাবে করলে আগামীকাল আমি হয়তো আরো বেশি ভালো কাজ করতে পারবো, কারণ আমি পর্যালোচনা করলে আমার নিজের ভেতর থেকে একটা স্পিরিট জেগে উঠবে, নিজের ভিতর থেকে একটা প্রেরণা জেগে উঠবে, আমার ঘুমন্ত মনটি সক্রিয় হয়ে উঠবে। তাহলে মুহাসাবার মাধ্যমে আমাদের ঘুমন্ত চিন্তা, ঘুমন্ত মন জাগ্রত হয়, উদ্দীপ্ত হয় এবং নতুন করে উজ্জীবিত হয়। এজন্য এটা খুব প্রয়োজন। অনেক ধন্যবাদ।